আমি জাহাঙ্গীর ফকির বলছি। আমরা যে স্কুল করেছি জেএম পাবলিক স্কুল নামে, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, সিবিএসই বোর্ডের আন্ডারে করতে চলেছি আমরা। এই স্কুল করার উদ্দেশ্য সেটা হলো যে আমি আমার ছেলে মেয়েদের পড়াশোনা করাতে গিয়ে, পরিবারের ছেলেমেয়েরা এখনও পড়াশোনা করছে, সেই পড়াশোনা করাতে গিয়ে যে সমস্ত রকমের সমস্যায় পড়েছি, সেই এক সমস্যাগুলো থেকে মনে হয়েছে ইংলিশ মিডিয়াম একটা স্কুল করার প্রয়োজন। দ্বিতীয় কথা হলো, আমাদের এতদ অঞ্চলে বেশ কিছু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষজন রয়েছে যাদের ছেলেদের মধ্যে যথেষ্ট প্রতিভা আছে, যাদেরকে ইংলিশ মিডিয়াম পড়ানো যেতে পারে, কিন্তু তারা নানান রকম সমস্যার কারণে তাদের ছেলে মেয়েদের পড়াতে পারে না। ওই সব পরিবারের যে বাচ্চাগুলো রয়েছে তাদের মধ্যে কিছু কিছু পরিবার আছে যারা কিছু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছে। আমি কোনো স্কুলের নাম বলে বিতর্ক করতে চাই না, কিন্তু সেগুলো সত্যিকারের ইংলিশ মিডিয়াম স্কুল বলে আমি মনে করি না। এটা আমার ব্যক্তিগত ধারণা অবশ্য বলছি। তো যার কারণে আমার ইচ্ছা যে একটা ভালো স্কুল হোক, সুন্দর স্কুল হোক, যেখানে সত্যিকারের ইংলিশ মিডিয়াম স্কুলে, প্রকৃত ইংলিশ মিডিয়াম স্কুলে যেভাবে পড়াশোনা করা হয় সেই ধরনের ইনফ্রাস্ট্রাকচার, সেই ধরনের সুযোগ সুবিধা, সেই ধরনের শিক্ষক, প্রিন্সিপাল, যাবতীয় ইনফ্রাস্ট্রাকচার সব কিছু দিয়ে যাতে প্রতিষ্ঠানটা চালানো যায়, সেই জন্যেই এই প্রতিষ্ঠান করেছি আমরা। আরও একটা ব্যাপার, বর্তমান সময়ে আমার যেটা মনে হয়েছে, প্রকৃত ইংলিশ মিডিয়াম স্কুল খুবই প্রয়োজন এলাকায়, না হলে ছেলেমেয়েরা আগামী দিনে আর চলতে পারবে না। ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর চিন্তাভাবনা আমার মাথায় এসেছিল আজ থেকে 30 বছর আগে। এই ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেমেয়েদের পড়াতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেইগুলো আমাকে আজও পীড়া দেয়। তার কারণ সেই সব সমস্যা এখন আরও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কি সমস্যা? বাবা মারা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করার পরে বাবা মাদের বিশাল জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। কি জ্বালা যন্ত্রণা? বাবা মা গাদা গাদা টাকা পয়সা খরচা করে দূর দূরান্তরে ভালো স্কুলের জন্য দূর দূরান্তরে ছেলে মেয়েদের স্কুলে দিয়ে আসছে। স্কুলে গিয়ে ছেলে মেয়েদের দেওয়ার পরে সেখানে কি পড়াশোনা করাচ্ছে তারা জানে আর সেই স্কুল জানে, কিন্তু স্কুল এক গাদা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছে।
সেই হোমওয়ার্কটা নিয়ে করাবার জন্য এবারে বাবা মা আবার আর একটা টিউশন টিচার ঠিক করলো, তাকে আবার টাকা পয়সা দাও, সেই টিচারের কাছে বাচ্চাদের নিয়ে যাও, নিয়ে এসো, তার টিউশন ফি দাও। আবার সেই টিউশন টিচার কি করলো, স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিয়ে নিজে কিছু হোমওয়ার্ক দিয়ে দিল, যাও তুমি বাড়িতে গিয়ে তোমার বাবা মার কাছে হোমওয়ার্কটা করে নিও। তো বাবা মা তাদের কাজকর্ম করবে না ছেলে মেয়েদের ওই টিউশন পড়ানো, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এই সব করতেই তাদের সারাদিন পার করে দেবে। এটা একটা বিশাল সমস্যা গেল। এটা যেমন একটা সমস্যা, আর একটা বড় সমস্যা, আবার মাঝে মধ্যে স্কুল থেকে গার্জিয়ান কল দেওয়া হয়। কী কারণে দেওয়া হয়? ছেলে ঠিকঠাক পড়াশোনা করছে না, নানান রকম নানান সমস্যা। বাবা মা নিজেদের কাজকর্ম ছেড়ে এবারে ছেলের সাথে স্কুলে যেতে হবে বাবা মাকেও, গিয়ে বাবা মাকে উপস্থিত থেকে তাদের কাছে নানান রকম কমপ্লেন শুনতে হবে, দরকার পড়লে অনেক রকম জ্ঞান দেবে, অনেক রকম ধমক দেবে, অনেক কিছু করবে। মানে বাবা মা হচ্ছে চোর আর টিচার হচ্ছে পুলিশ। এ একটা বড় পীড়াদায়ক ব্যাপার, মান সম্মান যাওয়ার ব্যাপার। এ যেন কৃতদাসদের সাথে ওই রকম ব্যবহার করা হয় বলে আমার মনে হয় না। তো এই সব জিনিস আমি বরদাস্ত করতে না পারার জন্যও স্কুল করতে এগিয়ে আসার এটাও একটা বড় কারণ। আমার কথা হচ্ছে, আমাদের স্কুল মানে এই স্কুল আমাদের স্কুল, আমার স্কুল না, আর আমার একার স্কুল না, এতদ অঞ্চলের জনগণের স্কুল। আমি এতদ অঞ্চলের জনগণের সঙ্গে চলতে চাই, আমাদের এলাকার উন্নতি চাই। প্রকৃতপক্ষে ইংরেজি শিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা হয়, যদি হয়, এটা আমার সব থেকে বড় গর্ব হবে, সেটাই আমার বড় পাওনা হবে। যার কারণে আমার ইচ্ছা যে আমাদের স্কুলে যারা আসবে, অর্থাৎ আপনাদের স্কুলে আপনাদের বাচ্চারা যখন আসবে, আপনারা বাচ্চাকে স্কুল বই দিয়ে তাদের যথারীতি স্কুলে পাঠিয়ে দেওয়া পর্যন্ত আপনাদের কাজ। আপনারা স্কুলে দিতে আসবেন, কোনো কারণে বৃষ্টি হলো, কড়া রোদ, তার জন্য আপনারা এখানে নিজেরা ছায়ায় বসতে পারবেন, কড়া রোদ আছে বসতে পারবেন, পানি খেতে পারবেন, বাথরুমে যাবেন তার ব্যবস্থা আছে, বাইক নিয়ে এসছেন, গাড়ি নিয়ে এসছেন, সেগুলো রাখার সুব্যবস্থা আছে। সেই দিক থেকে আপনারা যে কোনো রকমের সুযোগ সুবিধা যা দরকার সেগুলো আমরা সব কিছু প্রোভাইড করছি। এবং যেটা বলছিলাম যে বাচ্চাদের দিয়ে যাবে, আবার ঠিক সময় এসে বাচ্চাদের নিয়ে যাবে। আমাদের এখানে পড়াশোনা করলে আমরা টিউশন পড়ানোর কোনো রকম কিছু পছন্দ করি না, বাবা মাকে বলবো না। আমরা বাবা মাকে বারণ করব যে আপনারা বাচ্চাকে টিউশনে দেবেন না, টিউশন পড়াবেন না।
আমরা যে কায়দায় পড়াবো, যে টেকনিকে পড়াবো, যেভাবে পড়াবো, সেটা এখানে পড়লেই যথেষ্ট। এরপরে বাচ্চা নিজের বাড়িতে গিয়ে খেলাধুলো করবে, খাওয়া দাওয়া করবে, এইগুলো তো বাচ্চার চাই। সারাদিন যদি সকাল থেকে রাত পর্যন্ত শুধু পড়া পড়া পড়া, আর বাবা মা স্কুলে নিয়ে যাও, টিউশনে নিয়ে যাও, হোমওয়ার্ক করো, বাবা মাও অস্থির, এই যেন একটা খুব সমস্যার ব্যাপার। হ্যাঁ, বাচ্চা যদি মনে করে সন্ধেবেলার দিকে তার মন চাচ্ছে সে একটু বসবে, নিজে নিজে একটু পড়বে, করুক, তার মন চাইলে সে পড়ুক, আঁকুক, যা খুশি করুক। কিন্তু এরকম না যে আমরা বাচ্চা বাবা মাকে কল করব, নিশ্চয়ই কল করব বাবা মাকে, তার সাথে পরামর্শ করার জন্য কল করব যে আমাদেরকে কোনো ক্ষেত্রে সহযোগিতা করার প্রয়োজন হলে সহযোগিতা করতে বলবো। আমরাও যদি কিছু মনে করি যে বাচ্চাকে এইভাবে একটু লক্ষ্য রাখা দরকার, সেটা লক্ষ্য রাখবো, এইগুলো করব। কিন্তু কৈফিয়ত দেওয়ার জায়গা নেই। বাবা মারা ছেলেদের বাবা মাদের কৈফিয়ত দেওয়ার জায়গা নেই। কৈফিয়ত যদি দিতে হয়, ছেলে যদি পড়াশোনা ঠিক না করে, ছেলে যদি ফেল করে, তার কৈফিয়ত স্কুল দেবে। তার কারণ বাচ্চা স্কুলেই পড়তে আসে। বাচ্চা যখন স্কুলে পড়তে এলো আর কৈফিয়ত দেবে বাবা মা, এটা তো হতে পারে না। কৈফিয়ত দিতে হলে স্কুল দেবে, টিচার দেবে সেখানে। আর যদি আমাদের আরেকটা চ্যালেঞ্জ, সেটা হলো যে শুধু ভালো ছেলে মেয়েদের নিয়ে আমরা ভালো রেজাল্ট করব, এটা কোনো বড় কথা নয়। যে ছেলেগুলো অতটা অ্যাডভান্স না, অতটা পড়াশোনায় হয়তো খুব ভালো না, মাঝারি ক্লাসের পড়াশোনা, বা তার বাবা মা লেখাপড়া জানে না, অশিক্ষিত, তাকে এইসব নিয়ে আমাদের কাছে কোনো বাধা না। ওই ছাত্রছাত্রীগুলোকে আমাদের কাছে চ্যালেঞ্জ যে আমরা ওইগুলোকে আলাদা করে তাদের মতো তাদের শিক্ষা দিয়ে তাদেরকেও ঠিক জায়গায় তুলে এনে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া, এটাই আমাদের চ্যালেঞ্জ এবং এটাই আমাদের ইচ্ছা। এইবারে আমি আমাদের স্কুল সম্পর্কে দুটো একটা কথা বলবো। আপনারা যখন বাচ্চাদের কেউ দিতে চাইলে তখন আপনাদের স্কুল সম্পর্কে জানার প্রয়োজন আছে। কেউ বাচ্চাকে দিন আর না দিন, কারোর বাচ্চা দেওয়ার থাক আর না থাক, আমি সবার কাছে আবেদন করব, স্কুলটা আপনাদের, আপনারা আসুন, ঘুরুন, দেখে যান, শুনে যান। এখানে অফিসে লোকজন আছে, কিছু জানার বোঝার থাকে বুঝুন। সবাইকে আমি দেখতে আসার জন্যও আবেদন করছি। ভর্তি করবেন না করবেন সেগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো স্কুল সম্পর্কে দুটো একটা কথা বলতে যেটা বলতে যাচ্ছি, আমরা যে স্কুল করছি সেটা সিবিএসই বোর্ডের আন্ডারে করতে চলেছি এবং সেই সিবিএসই বোর্ডের আন্ডারে করতে গেলে সিবিএসই নর্মস অনুযায়ী যা যা দরকার, যেমন CBSE norms according to norms অনুযায়ী লিফট করতে হবে, ছেলে খেলা লিফট লাগিয়ে দিলে হবে না, সেটা আমরা করছি। আমাদের এখানে খেলার মাঠ আছে, ছেলেরা নানান ধরনের খেলাধুলো করতে পারবে, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, নানা ধরনের খেলা এখানে করতে পারবে। এবং আমাদের আরও এক্সট্রা কিছু কিছু কারিকুলাম থাকবে যেগুলো আমরা প্রয়োজনে জুডো, ক্যারাটে এসব নানান রকম কিছু শেখাবো। ভবিষ্যতে আমরা সুইমিং পুলের ব্যবস্থা রাখছি, সেখানে সুইমিংও করতে পারবে। এই সমস্ত ব্যবস্থাগুলো থাকছে। আমাদের স্কুলে যে সমস্ত টিচাররা থাকবে তারা কোয়ালিফাইড টিচার থাকবে। যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, যেসব টিচাররা থাকবে তাদের ব্যাকগ্রাউন্ডটাও হবে ইংলিশ মিডিয়াম। সেই ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের টিচারদের নিয়ে আমরা ছাত্রছাত্রীদের পড়াশোনা করাবো। আর আমাদের এখানে ইংলিশ মিডিয়াম স্কুল যেমন ইংরেজি থাকবে, বাংলা তো মাদার টাং আছেই, হিন্দি থাকবে। ইংরেজি, বাংলা, হিন্দি তিনটে ভাষা তো শেখা হলো, তার সঙ্গে আমরা এক্সট্রা যেটা রাখছি আরবি। আরবি মানে আমরা কোনো আরবি ধর্ম শিক্ষা দেবো না, আরবি মানে আরবি ল্যাঙ্গুয়েজ শিখবে, যেমন ইংরেজি, বাংলা, হিন্দি শিখবে, তার সঙ্গে আরবিটাও শিখবে। ইংরেজি যেমন যেখানে খুশি সে ব্যবহার করতে পারবে, আরবি ভাষাটাকেও যেমন যেখানে খুশি সে ব্যবহার করতে পারবে। আরবিতেও সে অনর্গল কথাবার্তা বলা, পড়া, শোনা যাবতীয় সে পারবে। এবং আরবি শিক্ষা দেওয়া মানে আমরা কোনো মাদ্রাসায় শিক্ষিত টিচারকে দিয়ে আরবি শিক্ষা আমরা দেবো না। আমাদের কাছে আরবির যিনি শিক্ষক থাকবেন তিনি কলেজ ইউনিভার্সিটি থেকে পড়া, আরবিতে অনার্স করা, অ্যারাবিকে বিএড এমএড করা কোয়ালিফাইড টিচার, এবং অন্যান্য জেনারেল সাবজেক্টগুলোতেও সব কোয়ালিফাইড টিচার এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের টিচার দিয়ে আমরা পড়াশোনা করাবো। এটাই আমাদের টার্গেট। এই অ্যারাবিক ভাষাটা রাখার বিশেষ কারণ, আমি নিজে আমার ব্যক্তিগত জীবনে অনেক জায়গায় ঠেকেছি, সেখান থেকে আমার মনে হয়েছে যে আরবিটা শেখার দরকার আছে। যেমনই ইংরেজি শিখলে আমরা বাইরে যেতে পারি, গিয়ে সুযোগ সুবিধা পাই। মিডল ইস্টে 13টা আরবিয়ান কান্ট্রি রয়েছে, সেখানে গিয়েও মানুষের ব্যবসা এবং চাকরি যা খুশি করতে পারে, বেড়াতে গেলেও নিজে অনেক কমফোর্টেবল থাকবে। আরবিটা একটা ভাষা শেখা হলো, তার মানে আমাদের এখানে যারা পড়লো তারা চারটে ভাষায় অনর্গল সমস্ত কাজ কাম, পড়া, শোনা, লেখা সবটাই করতে পারবে, ইংরেজি, বাংলা, আরবি, হিন্দি। এই জন্য অ্যারাবিকটা রাখা, এবং অ্যারাবিক নানান কাজে আসবে। জেএম পাবলিক স্কুল খোলামেলা পরিবেশের মধ্যে কি কি সুযোগ সুবিধা সেগুলো একটু বলতে চাই। আমাদের স্কুলে লিফট আছে। লিফট মানে কোনো হাবিজাবি লিফট না, আমরা যেহেতু সিবিএসই। জেএম পাবলিক স্কুল খোলামেলা পরিবেশের মধ্যে নানান রকম সুযোগ সুবিধাযুক্ত স্কুল, যেমন লিফট আছে, সিসিটিভি, প্রতিটি classroom AC, electronic board, wheel chair, ramp, security guard, car and bike parking, waiting area, সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধাযুক্ত। আমাদের জেএম পাবলিক স্কুল করার উদ্দেশ্য হলো সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধার সাথে সাথে উন্নত মানের পড়াশোনা তো দেওয়া হবেই, কিন্তু আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে অনেক রকম হাইফাই স্কুল, যারা এখনই অনেকে বাইরে বাইরে বলা কওয়া করছে, একটা হাওয়াও চলছে যে অনেক হাইফাই স্কুল, তাহলে অনেক টাকা লাগবে। না, একেবারে মিনিমাম খরচায় অত্যাধুনিক পড়াশোনা, উন্নত মানের পড়াশোনা দেওয়া হবে। সেগুলো আপনারা বাইরে না শুনে অফিসে আসুন, রিসেপশানে আসুন, এসে আপনারা নিজেরা চোখে দেখে শুনে বুঝে যান যে খরচা কিন্তু একথা না যে এ গ্রেডের ফেসিলিটি মানে খরচ এ গ্রেড না, খরচ একেবারে মিনিমাম, ন্যূনতম খরচে উন্নত মানের পড়াশোনা। এই হচ্ছে আমাদের টার্গেট, এটাই আমাদের উদ্দেশ্য। টুকু খরচ না নিলে কোয়ালিটি মেনটেন করা যাবে না, সেইটুকু খরচই আমরা নেব, আমরা কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ করব না।